Happy Holi. So welcome to guys my new vlog. তো আজকে দোল উৎসব, আজকে দোল উৎসবের উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা। রং মাখুন, আবির মাখুন, রং নয়, ঠিক আছে। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি। দেখা যাক বাইরে এখন যে 11টা 6, তো বেরোচ্ছি আমি। দেখা যাক, এতক্ষণ ঘরে চুপচাপ বসছিলাম, এটা বোন এসে লাগিয়ে দিয়ে পালিয়ে গেল এক্ষুনি, ঠিক আছে। তাহলে বেরিয়ে পড়ি। তো চলো বাইরে যা যা মুহূর্ত তোমাদের সঙ্গে একটু তুলে ধরবো, তো ব্লগটা দেখতে থাকো, চলো। তো আমাদের এখানে হোলি খেলা হচ্ছিলো, এখানে একটা বক্স বাজে, বক্স রেখে দিচ্ছে, অপেক্ষার বক্স, ঠিক আছে। একটু আগে বাজছিল, এখন বাজেনি। হ্যাঁ, সব রং খেলতেছে এদিকে, এখন তেমন মজা নেই। তো চলো অন্যদিকে যাবো, দেখবো কেমন মজা হচ্ছে। চলো ব্লগ দেখতে থাকো। যেটা আমাদের কাকা দেখতেই পাচ্ছ চলে যাচ্ছে, সারা সবাইকে রং মাখিয়ে দিয়ে। সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখানে কালকে কালী পুজো, ঠিক আছে, শ্মশান কালী পুজো। এটা এবছর নিয়ে 2 বছর হচ্ছে, ঠিক আছে। সেই উপলক্ষে আজকে প্যান্ডেল শুরু হয়ে গেছে আমাদের এখানে। দেখতে পাচ্ছ এখানে কাপড় রাখা আছে, আর আস্তে আস্তে আমাদের প্যান্ডেলটা হচ্ছে। কালকে কালী পুজো যেহেতু, কালকে শনিবার, তো সবাই ওদিকে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। ওদিকে গেলেই হচ্ছে রং এতে মানে এ করে দিবে আর কি, তার জন্য আমরা এপারে আছি। তো দেখতে থাকো ব্লগ। গাইস দেখতেই পাচ্ছ এরা সব কত লোক এ। এই দেখো, এটা আমাদের শুভ ক্যামেরাম্যান। যা
মাসি পাচ্ছি না।
কি হচ্ছে এখানে গাইস দেখতে পাচ্ছ।
না না, গামছা সব ঠিক আছে।
গানে হোলি হচ্ছে গাইস, আমাদের গ্রামেতে গানে হোলি হচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের কাকাটা গান চলে বাবা, একটুখানি ভিডিও করে রেখে দিই কম।
গান আর গান।
রং খেলা শেষ হয়ে গেছে, এখন জল খেলা চলছে, জল। এই দেখো না, হ্যাঁ দেখো, দেখো রেডি। হ্যাঁ
ওই এখানে তুই এখানে আয় না, তুই এখানে আয় না, ভিজলে ভিজবো।
এদিকে নয়, এদিকে নয় শালা।
আরে গাড়ি আছে রে, আরে আদি আছে ওই এদিকে আছে রে, এদিকে আদি সাথে আছে।
মা মেয়ে, মা মেয়ে লেগেছে তিনজনে, দেখ মা মেয়ে ছেলে সব
যত রং জল দেবে তত রং আরো ডিপ হবে।
তারা কি করতেছে দেখতে পাচ্ছ। এ গোড়া বেরিয়েছে, গোড়া বেরিয়েছে, গোড়া বেরিয়েছে, ধর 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 ধর।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমি হচ্ছে রং খেলে এদিকে ঘরে যখন ঢুকতে যাচ্ছি তখন এই মুহূর্তটা আমাদের বাকুলে। আর একে দেখতে পাচ্ছি পুরো সাজুগুজু হয়ে পুরো রং ফং ধুয়ে পুরো বসে দাঁড়িয়ে আছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমাদের ছুটকি জল জল ঘেঁটেই যাচ্ছে। আর এদিকে আমাদের চার পাল্লা তো বসে আছে। আর দেখতেই পাচ্ছ মুহূর্তটা, এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা দেখেছো, সব জল ভরে এনে ঢালতেছে। সো গাইস বেরিয়েছিলাম কিরকম ভাবে আর এখন কিরকম ভাবে দেখতেই পাচ্ছ, পুরো ভূত হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে এখানে শেষ করছি ব্লগটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে আর কমেন্টে জানাও কেমন আমাদের হোলিটা কাটছে, আর শেয়ার করতে থাকো, সাবস্ক্রাইব করে দাও Okk Puspendu YouTube channel যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখাচ্ছে পরের ব্লগে। তো শরীর খারাপ ছিল তার জন্য বেশি রং ফং মাখিনি, আবিরই মাখছি, ঠিক আছে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, ধন্যবাদ।